ইনি আখিরি জামানার নবী রে মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি হাতটা দিয়ে আঘাত করতাম না, তোকে সাক্ষী রাখলাম, নিজের হাত আমি নিজে কাটিয়ে দিলাম। হাত কাটি ফেলে দিলেন। বেবি কান্দে, বেবি চিৎকার দেয়, হাত জমিনে পড়ে রইলেন। আর বিদিন কাটা হাতটাকে হাতে কাটা নিয়ে রক্ত আল্লাহ রাখা হাতে নিয়ে, মোহাম্মদ কোথায়, কোথায় রহমতুল আলামিন, কোথায় হযরত আলীর বাড়ি, আমি নবীজির সাথে দেখা করব। নিজের হাতকে নিজে কাটিয়ে খুনির আসামি হয়ে নবীজির খুঁজে তালাশ করতেছে। আয় রে, কোথায় দেখা পাবো রহমতুল আলামিনের? আমার নবী গো আদরের নাতি দুইটাকে নিয়া খানা খেজুর খাওয়ার পরে খেলা দিতেছে। বিদিন বহু দূর থেকে আসে গো, বহু দূর থেকে লক্ষ্য করলো রে এই লোকটা হয় আমার বাড়িতে ওই দিন কাজকর্ম করেছিল। ওই কাটা হাদালা ওই বিধি নবীর মুখের দিকে তাকে দৌড়ি দেয়া নবীদের কাছে কাটা হাতটা ফেলে দিয়া এক হাতে রহমাতুল আলামিনকে জড়ো করে ধরল। ওগো নবী, আমি ওই দিন চিনতে পারি নাই। ওগো নবী, আমি আঘাত করেছি তোমার শরীরে। নবী বলছে, বাইরে এত সুন্দর মূল্যবান হাতটা তুমি কাটছো কেন? আমি তো অন্যায় করেছি, তোর ভুল করেছি, আমি তোর অন্যায় করেছি দেখি তুমি শাস্তি দিয়েছ, তার জন্য তো আমি কোনো দুঃখ না। তোমার মূল্যবান হাতটাকে তুমি কাটলে কেন? বলছো, ওগো নবী, আগে যদি জানতাম আপনি আখিরি জামানার নবী, আপনি আবদুল্লাহ ব্যথা আমেনার কলিজার মনে গো, আমার খেজুরের বাগানে অভাব নাই, আমি তোমার খেজুর দান করে দিতাম। নবী বললেন, এই হাসান হোসেন রে, যা ঘরের মধ্যে যা একটা কাপড় নিয়ে আসো। কাটা হাতটাকে ওই লোকটার বাঁধি দিয়া নবী রহমতের মুখ দিয়ে ফুঁক দিলেন। বানটা খুলি দেখে রে যেমন হাত অমনে আছে। নাই থাকবে।
এ তো রহমতের নবী গো, এ তো বরকতের নবী। আজকে সেই নবীর মাদ্রাসার মাদ্রাসাতুল বাইতি, এটা নবীর ঘর, রহমতের ঘর, বরকতের ঘর। মা বোনেরা, নবীর ঘরের ভালোবাসা রাখতে হবে মা, যে নবী আমার জন্য এত কিছু করেছিলেন। আজকে মা তুমি একটা নবীর উম্মতি হয়ে নবী যদি একটা ভালোবাসা অন্তরে রাখতে না পারো, আল্লাহ নবী বললেন এই যে মা তালেন সানুয়ান কাতাল হুয়া মা লাহু, নবী বললেন মানুষের মৃত্যুর পরে মানুষের সদামলগুলা নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। নবী বলেন ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসী বন্ধ হয় না। নবী বলে এক নম্বরে কোন আমল কবরের মধ্যে বন্ধ হবে না, পৃথিবীতে সব আমল সব আমল বন্ধ হয়ে যাবে। নবী বলো ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হয় না। এক নম্বর হলো সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে সাদকা জারিয়া দেয়, দান খয়রাত করে গো, তারা আমলটা কবরের মধ্যে বন্ধ হয় না। থাকবে। রসুলের হাদিস। আজকে আমরা সেই কবরে যাওয়ার রাজি আছি কিনা? কবরে কে কে যাবো হাত তুলি দেখাই। কবরে কে কে যাবো? চাচা হাত যাবেন না কবরত? আমি তো যাবো কবরত। হ্যাঁ বা চাচা হাত তোলো, কবরে যাওয়া লাগবে। কবর হলো প্রথম মন্দির, ঠিক না ঠিক? সাদা কাপড় ভেন্দাহাইয়া মোরদার কাপড় পরাইয়া কবরতে করিবে রে তোমাক দাফন। পাগল মন রে দম ফুরাইলে দেখিবে রে কে আপন, অবুঝ মন রে দম ফুরাইলে দেখিবি রে কে আপন। যারা তোমার অতি আপন তারা তোমার পরাবে কাপড়, যারা তোমার অতি আপন তারা তোমার পরাবে কাপড়, তারা তোমার করবে রে দাফন। পাগল মন রে অবুঝ মন রে দম ফুরাইলে দেখিবে রে কে আপন। শোনা, এই পাখিটা চলে গেলে এই পাখি যখন চলে যাবে, এই পাখি চলে যাওয়ার পরে তোমার ছেলে যখন আসি ডাকায়, আব্বা করি ডাকায়, তখন তুমি ছেলের নাম আব্দুর রহমান, তুমি ডাক রাখো বাপ বানায় একটা নাম রাখো কি, পাখি সোনা, পাখি বাপ, ঠিক না? পাখি মোর, ময়না মোর, সোনা মোর, তোতা মোর, কেন কয় হয়? ওই সবাটা যখন আব্বা বলি ডাকে, ভাবছেন শোনার চানরা, ছেলে ডেইলি আব্বা করি ডাকে। শুনুন, বাবা কষ্ট হয়, বাবা কষ্ট হয়। কার কার কষ্ট না হাত তুলে দেখাই, কষ্ট কার কার না হয়? হ্যাঁ, তকবির লাগাই নাই তকবির। ছেলে ডেইলি আব্বা করি ডাকায়, তা ছেলের ভালোবাসা আব্বা ডাকে, বাপ পাগল। ছেলে মনে মনে কয় রে, আমি যদি একটা খারাপ কাজ করিও যাই, আমার বাপ তো এই গ্রামের মহৎ, এই গ্রামের প্রধান নেতা, মোর বাপ মোর পক্ষে হবে, বড় বড় অন্যায় করি যায়, গ্রামের যা ওনার বাবাকে বিচার দেয়, দেখেন আপনার ছেলের চরিত্র ভালো না, আমার মেয়েকে খারাপ কথা বলছে, কয়, দেখ তোর মেয়ে ঠিক রাখিস। ছেলে মনে মনে কয় রে বাবা মোরে পক্ষে আছে, ঠিক না বেটি? এমন করি করি কিছুদিন চলে গেল। আল্লাহ কয়, বান্দারে তুমি হকের বিচার করো না, তুমি গরিবের দোষ ধরো আর নিজের দোষকে ঢাকিয়ে রাখো। আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ বড় দয়ালু, আমি কিন্তু বিচারের মালিক ইয়াউমিদ্দিন, আমি শেষ দিনের মালিক, আমি তোর বিচার ছাড়বো না। তুমি গরিবকে কত কান্দাইতেছ। হঠাৎ করে আল্লাহ তার বাবাকে কাড়িয়ে নিয়ে নিলেন। এখন উনি গ্রামের একাই পড়ে গেলেন। এখন উনি যদি কোনো অন্যায় করে, এর বাপ আছে? আছে নাই। এখন মা তো বেশি আছে। এখন মনে মনে ভাবলেন, কোনো অন্যায় করলে গ্রামে করা যাবে না, বাড়ির থেকে দশ কিলোমিটার করতে হবে, পাঁচ কিলোমিটার করতে হবে, এই সরিয়ার পাড়ে করা যাবে না, বলরামপুরে করা যাবে না, করলে মারুগঞ্জ করতে হবে, নাহলে চিলাখানা করতে হবে, নাহলে নাজিরহাটে আড়ালে করতে হবে, যাতে আমার মার উপরে দোষ না আসে। আমার করতে আউটলো কত ঘুরে ঘুরে, যেরকম ঠিক না ঠিক। যুবক মনে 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 একটা মেয়ের তালাশ নেওয়া শুরু করলো। একটা জঙ্গলে শহর পাশে, এই জঙ্গলের মধ্যে একটা বলে সুন্দরী মেয়ে আছে, মেয়েটা বলে এত রূপবতী।